ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিওটি হচ্ছে ইতিহাসের বোর্ডের তৈরি নমুনা প্রশ্নপত্রের ভিডিও। অর্থাৎ বোর্ড কি গাইডলাইন্স জারি করেছে স্কুলগুলোর জন্য যে কিভাবে প্রশ্ন করতে হবে। প্রথমেই বলে দিই, তোমাদের ক বিভাগ, খ বিভাগ আর গ বিভাগ রয়েছে। ক বিভাগে 3 নম্বরের প্রশ্ন থাকে, কোনো অথবা থাকবে না। গ বিভাগে 4 নম্বরের প্রশ্ন থাকে, কোনো অথবা থাকবে না। গ বিভাগে 8 নম্বরের প্রশ্ন থাকে, ওটাতেই কিন্তু একটি অথবা থাকবে। এই ফরম্যাটেই স্কুলগুলো কিন্তু প্রশ্ন করবে। আমার এই প্রশ্নপত্রটা দেখানোর তোমাদের মূল কারণ হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা যেরকম বোঝানো, পাশাপাশি এই প্রশ্ন থেকেও তোমরা বেশ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন পাবে। তবে হুবহু এই প্রশ্নটাই যে তোমাদের পরীক্ষায় আসবে তা কিন্তু নয়। এটা নমুনা প্রশ্নপত্র, বোর্ডের প্রশ্ন করবে কিন্তু তোমাদের স্কুলের টিচারেরা, তাই অবশ্যই স্কুলের পড়ানোটাকে তোমাদের বেশি করে গুরুত্ব দিতে হবে। পাশাপাশি এই যে প্রশ্নগুলো এই ভিডিওতে দেখাবো এর উত্তর এবং সাজেশান, তোমাদের ইতিহাসে 3টে অধ্যায় রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো পড়লে তুমি যেই স্কুলেই পড়ো না কেন, যেই টিচারই প্রশ্ন করুক না কেন, কমন যে ওখান থেকে পাবেই, সেই সাজেশান উত্তর সহ আমরা চ্যানেলে দিয়েছি। যদি সেই ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিলাম, প্রয়োজন মনে হলে একবার দেখে নিতেই পারো। এবং আগামী দিনে তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফসের ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। দেরি না করে চলো শুরু করা যাক প্রশ্নপত্রের ভিডিওটি। দেখো, তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের বোর্ডের দ্বারা প্রকাশ করা নমুনা প্রশ্নপত্র ইতিহাসের আমি দেখাবো 40 নম্বরের। প্রথমেই একটা সতর্কতা তোমাদের বলে দিই, এটা কিন্তু বোর্ডের দ্বারা প্রকাশ করা নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলোই যে তোমাদের স্কুলের পরীক্ষায় আসবে তা কিন্তু নয়। এইখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা কমন পেতে পারো। এই প্রশ্নপত্র বোর্ড প্রকাশ করেছে এই কারণে যাতে তোমাদের স্কুলের টিচাররা যখন প্রশ্নপত্র করবেন তারা যাতে এই ফরম্যাট মেনে প্রশ্নপত্র করতে পারেন তার জন্য, এবং স্কুলগুলোকে নির্দেশ করা হয়েছে এই ফরম্যাট মেনেই কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র করতে হবে। তার জন্য তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য বোর্ডের নমুনা প্রশ্নপত্র। এই যে প্রশ্নগুলো এখানে দেখানো থাকবে এর উত্তর, পাশাপাশি তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে 3টে অধ্যায়ের ইতিহাসের, তার ইতিমধ্যেই প্রশ্ন এবং উত্তর সহ ভিডিও আমরা অনেক আগেই চ্যানেলে দিয়েছি। যদি সেই ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড থেকে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্কটা দেওয়া রইল, সেখান থেকে তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। আমি তোমাদের এখানে বলে দেবো প্রশ্নপত্রের প্যাটার্নটা বুঝিয়ে দেবো। দেখো, প্রথমে তোমাদের ক বিভাগ, ক বিভাগে 3 নম্বরের প্রশ্ন থাকে, কোনো অথবা কিন্তু থাকবে না। 4টে প্রশ্ন দেওয়া থাকবে, 4টেরই উত্তর লিখতে হবে। এক একটা প্রশ্নের মান 3 করে, 3 4 12, কোনো অথবা কিন্তু থাকবে না। যেমন এখানে একের দাগে 3 নম্বরের প্রথম প্রশ্ন, অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কী ছিল? দ্বিতীয় প্রশ্ন, ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো? তারপর ভক্তিবাদের মূল আদর্শগুলি কী ছিল? তারপর প্রযুক্তি বিপ্লব সম্পর্কে লেখো। এই যে 4টে প্রশ্ন, এই 4টে প্রশ্নেরই প্রথম একের দাগে অর্থাৎ ক বিভাগে যে প্রশ্নগুলো থাকবে তার উত্তর তোমাদের এখানে কিন্তু লিখতে হবে। তারপরে খ বিভাগ, খ বিভাগে কি হবে? তোমাদের 4 নম্বরের প্রশ্ন থাকবে। 4 নম্বরের প্রশ্ন মোট 5টার উত্তর করতে হয়, এখানেও কোনো অথবা থাকবে না, 5টাই প্রশ্ন দেওয়া থাকবে, 5টারই উত্তর লিখতে হবে, কোনো অথবা থাকবে না।
ঠিক আছে, যেখানে প্রথম প্রশ্ন এখানে দেওয়া রয়েছে বরণীর ফতেয়া ই জাহানদারিতে রাষ্ট্রনীতি সম্পর্কে কি ধারণা ছিল। নেক্সট, নয়া রাজতন্ত্রে টমাস ক্রমওয়েলের ভূমিকা কি ছিল। তিনের মনসবদারি ব্যবস্থা কি, একই সাথে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপর সুফি আন্দোলনের ফলাফলগুলি লেখো। তারপর মুদ্রণ বিপ্লব কি, ইউরোপ মুদ্রণ বিপ্লবে আরবদের অবদান কি ছিল। এই পাঁচটা প্রশ্ন এইরকম টাইপের দেবে, তোমাদের উত্তর লিখতে হবে। এইখান থেকে তোমরা অনেক প্রশ্নই কমন পাবে, তবে সব কমন পাবে এটা আমি তোমাদের নিশ্চিতভাবে বলতে পারি না। তারপরে গ বিভাগে 8 নম্বরের প্রশ্ন আসে। এই 8 নম্বরের প্রশ্ন তোমাদের দুটো থাকে, একটার সঙ্গে আর একটা অথবা, এইখানেই শুধুমাত্র অথবাটা পাবে। আর এই অথবাটা তোমাদের ইতিহাস বইয়ের যে প্রথম অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায় আর ষষ্ঠ অধ্যায় থেকে আসে। মিডিলের অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়, ওটা কিন্তু তোমাদের বড় প্রশ্নের জন্য আসে না। আমি পঞ্চম অধ্যায় এই কারণে বলেছি, ফার্স্ট সেমিস্টারে ছিল 1 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায়, 3 নম্বর অধ্যায়, আর সেকেন্ড সেমিস্টারের হিসাবটা বোর্ডের সিলেবাস অনুযায়ী 4 নম্বর, 5 নম্বর আর 6 নম্বর। কোনো বইতে আবার প্রথম, দ্বিতীয়, তৃতীয়ও থাকতে পারে, তবে শুধু মনে রাখতে হবে প্রথম অধ্যায় আর লাস্ট অধ্যায়, এই দুটো অধ্যায় থেকেই একটি একটি 8 আসে, তার মধ্যে একটির উত্তর করতে হয়। তোমরা যদি চাও হয় প্রথম আর লাস্টের অধ্যায়ের মধ্যে যে কোনো একটি অধ্যায় ভালো করে পড়তে পারো, সেখান থেকে একটি 8 পড়ে আসতে পারবে। যেমন এখানে তোমাদের প্রথম যে চ্যাপ্টারটা সেখান থেকে প্রশ্ন, প্রশাসনিক কাজ পরিচালনার জন্য স্ট্র্যাটপ ও ম্যান্ডারিনদের ভূমিকা কী ছিল, অথবা লাস্ট অধ্যায় থেকে প্রশ্ন দিয়েছে ভৌগোলিক আবিষ্কারের পটভূমি লেখো, একই সাথে এর গুরুত্ব আলোচনা করো। এই হচ্ছে ইতিহাসের তোমাদের প্রশ্নপত্রটা, যেটা বোর্ডের দ্বারা প্রকাশ করা হয়েছিল, সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলাম। আগামী দিনে তোমাদের জন্য সাজেশানও আসতে চলেছে, পাশাপাশি তোমাদের জন্য সাজেশানের উত্তর অনেক আগে চলে এসেছে, সাজেশানের আগে উত্তর দিয়ে দিয়েছি, আর এই নমুনা প্রশ্নপত্রের উত্তর দেওয়া রয়েছে। যদি সেই ভিডিও দেখতে ইন্টারেস্টেড থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে ভিডিওটা লিঙ্ক দেওয়া, একবার প্রয়োজন মতো দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।